হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা ফরদাবাদ রবির বাজার গ্রাম।
যত জাতি উপজাতি বসবাস করে সকলের আইডল হলেন কে?
আর আজকে আমাদের ফরদাবাদ রবির বাজার যে কেন্দ্রীয় জামে মসজিদ, সেই কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে আজকে ওয়াজ এবং মাহফিলের আয়োজন হয়েছে।
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো উনার জীবন, উনার সিরাত, উনার ইতিহাস আমরা অনেকেই জানি না।
আজকে এখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আসবেন মুফতি আরিফ বিন হাবিব।
এই জন্য আজকে ইনশাআল্লাহ সিরাত নিয়ে কয়েকটি কথা বলবো।
এরপরে বিশেষ বক্তা হিসেবে আসবেন মাওলানা আনিসুর রহমান আশরাফি, যিনি এখানে আহ সাবেক খতিব সাহেব ছিলেন এখানে আমাদের এই মসজিদের।
আচ্ছা, আপনারা বলেন, যে জিনিস যত দামি হয় তার স্থান, তার পাত্র, তার সবকিছু কি হয় তত দামি হয়।
আর আজকে সেই ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে আপনাদেরকে দেখাই আমাদের এই যে ছোট্ট একটা যেখানে গরুর হাট হয়ে থাকে ফরদাবাদ রবির বাজারে, সেই গরুর হাটের যে গলিটা, সেখানেই অনেক প্রকারের দোকানপাট নিয়ে বসেছে।
আপনারা দেখবেন আপনাদের এই ফরদাবাদ বাজারে পাঁচ টাকা দামের একটা মাল যারা ক্রয় করে, সাধারণ একটা পলির মধ্যে, সাধারণ একটা ব্যাগের ভিতরে করে দিতে যায়।
তো চলুন আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই।
কিন্তু কেউ যদি এই বাজার থেকে কোনো সোনার টুকরা ক্রয় করে, কোনো বালা ক্রয় করে করেছেন, তারাও পৃথিবীর সবচাইতে সর্বশ্রেষ্ঠ ছিল বলেন ঠিক কিনা?
এটা আমাদের একটা আনন্দের মতন একটা জায়গা হয়ে থাকে। তো দেখছেন এখানে গলিটাতে কি অবস্থা, দুপাশে অনেক দোকান।
তো অল্প সময় যতটুকু পারি ইনশাআল্লাহ নবীর সিরাত সম্পর্কে আলোচনা করব।
আজকে তোমার এখানে মাহফিল
আমরা সবাই জানি আমাদের নবী মক্কার পবিত্র ভূমিতে মা আমিনার ঘরে
আসো। মুরব্বা কত করে?
জন্মগ্রহণ।
কি সুন্দর লোভনীয় খাবার। তো এখানে শীতকাল কিন্তু শুরু হয়ে গেছে, ভাপা পিঠা চলে আসছে, দেখেন ভাপা পিঠা চলে আসছে, শীতকাল শুরু। এখানে ভাপা পিঠা, এখানে ডিম পিঠা, অনেক কিছু দেখা যায়। আসলে এ কি ও কালো মিয়া ভালো আছে নি?
আলহামদুলিল্লাহ।
পুরা দি সেই জমজমাট দেখা যায়। তো আজকে স্পেশাল চানাচুর চলতেছে কেমন? আজকে দোকান ছোট করে?
ছোট না বড় ভাই, বৃষ্টি বৃষ্টির লেগে ছোট।
কই বড় বৃষ্টির লেগে। তো দুই পাশে দেখেন অনেকে চলে আসছে, অনেকে দেখছিলাম যে ছোট ছোট ছেলেরা এই ছোটরা ঠোঙা মঙ্গা করে নিয়ে যাচ্ছে, মানে ওরা কিছু না কিছু কিনতে আসছে। বারবার ক্যামেরার সামনে এসো না। তো দুপাশের অবস্থা দেখেন, এটা একটা মেলার মতন আমাদের ফরদাবাদ গ্রামে অনেকদিন পরে। কি অবস্থা, ভালো লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, লাগতেছে, খুব সুন্দর।
খুব ভালো লাগতেছে না?
আপনারা সবাই আইবেন, না চিন্তা করে সব আইবেন।
আচ্ছা ঠিক আছে। তো ফুচকা, ভেলপুরি সবকিছু এখানে আজকে রয়েছে। তো আসলে একটা মেলা যেমনটা হয়ে থাকে আমাদের ফরদাবাদ গ্রামে তেমন মেলা হয় না, কিন্তু ওয়াজ মাহফিল কোনো ওরস হলে সেই ক্ষেত্রেই কিছু দোকানপাট বসে, আর সেইখানে সেইটাকে ঘিরে দেখেন কত লোকজন এখানে আজকে চলে আসছে। ইলেকট্রনিক্স গ্যাজেটস এইদিকে, এদিকে আতর টুপির দোকান, আরো কিছু দেখা যায়, অনেক কিছু দেখা যাচ্ছে।
আব্দুল মুত্তালিবের বাড়িতে আইসা বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রস্তাব দেয়। আব্দুল মুত্তালিব বলে,
আজকে লটারি দেখা যাচ্ছে না এখানে।
এটা কি, এটা কি বাচ্চা বলে মানে লটারি? এই যে লটারি, এই লটারি কত করে? দশ টাকা। না পাইলে লটারি দশ টাকা করে। তো দেখতেই পাচ্ছেন, দেখে মনে হচ্ছে কি সন্ধ্যা হয়ে গেছে। আসলে সন্ধ্যা না, আকাশটা খুবই অন্ধকার। দুইটা ঘন্টা ধরে একদম মেঘাচ্ছন্ন আকাশ হয়ে আছে। দেখি যাওয়ার সময় এখান থেকে একটা আতর নিতে হবে। লটারি ভাই, লটারি টিকিট কত করে? দশ টাকা। কি কি আছে? হেলিকপ্টার, ও হেলিকপ্টার দশ টাকা হেলিকপ্টার পাবো। এই তো এই পর্যন্তই। সামনে বাকি গাড়ি ঘোড়া পার্কিং এর অবস্থা বোঝা যাইতেছে। আর গরুর হাটও মোটামুটি এই পর্যন্ত হয়ে থাকে। তবে আজকে মাশাআল্লাহ অনেক জমজমাট হয়েছে বোঝা যায়, এই ওয়াজ মাহফিলকে ঘিরে যে ছোট্ট একটি মেলার মতো আয়োজন। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।